ঢাকা মেট্রো দন্তন্য উনিশ পঁচাত্তর একাশি, দুই হাজার বাইশের মডেল, বাইশের চার মাসের রেজিস্ট্রেশন, কাগজপত্র আপ টু ডেট, একদম অরিজিনাল কালার, হেডলাইট এখন অরিজিনাল গাড়ির সাথে দেখতে পারছেন। এই দেখেন অরিজিনাল বিট গাড়ির, যা আছে গ্রিলটা অরিজিনাল, হেডলাইট অরিজিনাল, যা আছে গাড়ির সাথে সব অরিজিনাল। ডান পাশে চাকাটা স্পেয়ার চাকা, এই দেখেন গাড়ির কন্ডিশন একদম ফুল ফ্রেশ, বডিটা অরিজিনাল কালার আছে, রেলিংটা রং করা হয়েছে আর বর্ডারগুলো নতুন করে দেওয়া হয়েছে। এই যে হলুদ ব্লুর বর্ডার নতুন দেওয়া হয়েছে, দেখেন চ্যাসিস একদম ফুল ফ্রেশ চ্যাসিস। কোম্পানির তলাটা দেখেন এখন একদম জং মরিচা কোথাও নাই, একদম পরিষ্কার নতুনের মতো। পিছনের এক জোড়া চাকা নতুন এমআরএফ, একদম ইনটেক চাকা। দেখেন বডির ডান পাশের কন্ডিশন একদম ফুল ফ্রেশ, অরিজিনাল বডির অরিজিনাল কালার, ভিতরের সিট মারা আছে, বডির অরিজিনাল তলার উপর দিয়ে সিট লাগানো। পিছনের ব্যাগডালা, ব্যাকলাইট দুইটা নতুন লাগাই দিব আমরা। দেখেন নিচের কন্ডিশন, এই দেখেন তলা কত সুন্দর পরিষ্কার একদম। গাড়ির বাম পাশের চাকা এমআরএফ নতুন, এই দেখেন বাম পাশের চ্যাসিস একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো জং মরিচা নাই। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। দেখেন চ্যাসিসের কন্ডিশন, কোথাও কোনো জং মরিচা নাই। এই যে দেখেন অরিজিনাল কালার একদম, গ্লাসটা ফাটা আছে, অরিজিনাল আছে এখনো, আমরা চেঞ্জ করে দেবো গ্লাসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কত সুন্দর কন্ডিশন গাড়িটার। লাইন পাম্পের একটি গাড়ি, দুই হাজার বাইশের লাইন পাম্পের গাড়ি। যাদের যারা লাইন পাম্পের গাড়ি খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম অরিজিনাল শেপের গাড়ি আছে, যা আছে সব অরিজিনাল। এই যে দেখেন মালিকানা ক্লিয়ারেন্স, ওই যে উনিশ পঁচাত্তর একাশি ক্লিয়ারেন্স, এই যে স্মার্ট কার্ড, বাইশের চার মাস, একদম ফ্রেশ।
এই যে গেটের কন্ডিশন, অরিজিনাল গেটের প্যাড এখনো দেখেন, ড্যাশবোর্ডের কন্ডিশন একদম পরিষ্কার, সিট কভারগুলো এখনো চকচকা আছে, দেখেন কোথাও কোনো ছেঁড়া ফাটা নাই, ড্যাশবোর্ডটাও একদম পরিষ্কার আছে। যদি আপনাদের ইঞ্জিনটা দেখাই, দেখেন একদম চকচক করতেছে ইঞ্জিনটা, একটাই ইঞ্জিনের একটা রেঞ্জও ধরা হয় নাই, একটা নাটক খোলা পড়ে নাই। দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল, যেখানে যা লাগে তাই আছে, কোম্পানি থেকে আর নতুনভাবেই আসছে। আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ সামিয়া তামিয়া এন্টারপ্রাইজ শোরুম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।